আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি মহাস্থানগড় শেষ বৈশাখীর মেলাতে। এই মেলাটা প্রত্যেক বছর বৈশাখের শেষ বৃহস্পতিবারে অনুষ্ঠিত হয়ে থাকে। আমি আপনাদেরকে ঘুরে নিয়ে বেড়াবো পুরো মেলাটা, মেলার পরিবেশটা। একটা কথা আছে যে এটা সবার কাছে জানা যে এই মেলাতে গাজার আসর বসে। আমি চেষ্টা করব আপনাদের সেটা তুলে ধরার। এর পাশাপাশি এখানে মানুষের ঢল, তারপর কি টাইপের প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো সবকিছু আজকে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব এবং এক্সপ্লোর করব যে এই মেলাতে আসলেই গাজার কিভাবে ব্যবহার হয় বা কিভাবে খায়, কারা খায়, কি রকম, সেটা আজকে দেখাবো। এখন আপনাদের দেখাচ্ছি এইখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, সেটার প্রিপারেশন চলছে এবং আমরা মাজার থেকে পিছনের অংশটা সরে আসছি, অর্থাৎ আমরা মাজার এবং মিউজিয়াম এই দুটার মাঝখানের অংশে আছে। ইতিহাস থেকে আমরা জানতে পারি যে কিভাবে এইখানে শেষ বৈশাখী মেলাটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, কি উপলক্ষে। সেটা হচ্ছে এই পুন্ড্রনগরীর অত্যাচারী শাসক পরশুরাম যখন এখানে রাজত্ব করত, তখন সুফি সাধক শাহ সুলতান বলখি এখানে এসে তাকে পরাজিত করে ইসলাম ধর্ম প্রচার শুরু করে। বৈশাখের শেষ বৃহস্পতিবার আজকের এই দিনে এই রাজা পরশুরামের বোন শিলা দেবী করতোয়া নদীতে আত্মহনন করে নিজের জীবন বিসর্জন করেন। সেই দিন থেকে এখানে এই শেষ বৈশাখী মেলাটা উদযাপন হয়ে থাকে। এখানে দেখুন আসলে গাজাকে একজনের অবস্থা কি অবস্থা, মানে ও কিন্তু মারা যায় নাই, এই পাশ থেকে নেন, ও কিন্তু মারা যায় না, আসলে বেশি গাঁজা খেয়ে মাথাটা নষ্ট হয়ে গেছে। আসেন, ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, আসুন আমরা দেখি। আসেন। এই প্রথম দেখলাম কোন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার আগে মিলাদ মাহফিল বা দোয়া দরুদের অনুষ্ঠান শুরু হয়েছে, যা আমার জীবনে কখনোই দেখি নাই। কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দোয়া দরুদের পর গান বাজনা শুরু হয়ে গেছে, চলুন দেখে আসি।
এখানে বিভিন্ন ফলের মেলার পসরা বসেছে।
ভাই নাম্বার আরম্ভ স্টার্ট শুরু।
কাইন্ড অফ বাণিজ্য মেলার মতো জুয়া বসছে।
নাম্বার লেখেন, নাম্বার 4 মার্কার 9 নাম্বার মুক্তিরানি সাইড অবসর তুমি আমাকে রেখে কার কাবিনে করলে সার্টিফিকেট দাঁড়িয়ে আছে 9 নাম্বার। ইয়েস নয় লেখা আছে ভালো জিনিস জালিবাটি 50 টাকা দাও। বাবির একটা দিবেন, বাবির বোনের একটা দিবেন, তার বোনের একটা দিবেন, খালি চলবে আর চলবে। কারণ বেশি, কারণ বেশি। বিক্রি করলে 2000 টাকা, 2000 টাকা বিক্রি করলে 2000 টাকা। হ্যাঁ,
এখানে বট গাছের গোড়াগুলোতে বেশি গাঁজার মজমা বসেছে।
চলুন আমরা এখন সেদিকে যাব।
আসুন,
এই আরম্ভ হয়ে যাবে, শুরু হয়ে গেল কিন্তু টিকিট কাউন্টার ভাই ঘোরা হয়েছে, কাউন্টার থেকে টিকিট সংগ্রহ।
এই গাঁজা খাওয়ার আসরটা বসছে। হ্যাঁ, ওকে। এটা দুধ পাথর থেকে একটু এদিক সরে আসে। এই জায়গায় যে তাঁবু ট্যাঙ্গে ট্যাঙ্গে এখানে সবাই খাচ্ছে। এখনো গ্রুপিংটা ওইভাবে শুরু হয়নি, হলে এই জিনিসটা ইয়া হয়। এখন শুরু হয় নাই, এখনো শুরু হয় নাই। কিছু কিছু জায়গায় খাচ্ছে, সেটা তো আমি ভিডিওতে দেখাচ্ছি।
এখানে দেখুন, এখানে গাঁজাগুলোকে কেটে প্রসেসিং করা হচ্ছে বিক্রয়ের উদ্দেশ্যে। এই যে দেখুন, কলকিতে গাঁজা খাওয়া এবং কলকিতে গাঁজা খাওয়ার পর যে মানুষের পিনিক হয় বা নেশা হয়, সেটা এখন দেখুন।
খাওয়া দেখেন,
ও কিন্তু পুরো এখন একটা ফিলে আছে, পুরো একটা ফিলে আছে, গান বলছে।
সেই হয়েছে, সেই সেই সেই।
ওর পিছনে এই যে দেখুন আরেকজন লোক ফুলকিতে গাঁজা খাচ্ছে, যে দেখুন এই যে গাঁজা খাচ্ছে। আর এখানে কিন্তু ওরা গাঁজা বানাচ্ছে, খাচ্ছে এবং বিক্রয় করছে। আমি বিক্রয়ের একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
30 টাকা।
20 টাকা খাবেন?
এই যে দেখুন ওরা বিক্রি করে টাকাটা নিয়ে টাকার বাক্সে আবার সালামও করে। এখন আমি ক্রেতা হয়ে ওর সাথে কথা বলবো গাঁজা ক্রয় বিক্রয়ের বিষয় নিয়ে। দেখুন ও কিন্তু পুরাই একদম নেশাগ্রস্ত, এমনি এমনি হাসছে। আচ্ছা চলুন দেখি।
গাঁজা
শুধু গাঁজাই আছে নাকি আলা পাতাও আছে?
না, আলাপাতা নেই, গাঁজা আছে আর এই শুকা আছে, সিগারেটের শুকা শুকা
নাকি খালি সিগারেটের শুকাই বেশি দিয়েছেন, গাঁজা কম? হ্যাঁ,
পরিমাণে সমান সমান।
পরিমাণে সমান সমান না? কত করে?
30 টাকা।
20 টাকা হয় না?
লস হয়ে যায়, গাড়ি ভাড়া রয় না।
না 20 টাকা, তাহলে একটা নেবো। হ্যাঁ
20 টাকা তো, 20 টাকা দেওয়া যাবো গো?
বলেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
20 টাকা দেওয়া যাবো গো গুরু?
20 টাকা দেওয়া যাবে?
যাবে না। 30 হবে না।
আপনি আপনি ম্যানেজ করেন, হয়ে যাবে, হবে। হ্যাঁ 20 টাকা দিচ্ছি, দেন।
মালের চাচা
আপনি করেন, আমার কি? দেন 100 দেন।
সিগারেট একটা দিয়ে দিই পরে আমি বাসি খাই,
বাসি দাটা খায়া দেখান না দেখি।
স্টিকও খাই,
বাসিক নাই? বাসি নাই এখন রেডি?
বানাই নিতে হবে। বাসি বানাইলে
বানায় নিলে কত টাকা?
100 টাকা। পরে খাবো, এখন স্টিক খাবো না, সিগারেট খাবো। আগে বেচা কিনা করে লই।
সিগারেট খাবেন?
খান আপনি খান, আর কিছু বলবেন? নাম কি এত সুন্দর করে
আচ্ছা থাকেন, thank you. হ্যাঁ হ্যাঁ ওকে।
welcome welcome. নামটা প্লিজ জানা হলো না।
বেনজির খান।
ব্যানার্জি, ব্যানার্জি, বেনজিরের বাড়ি ব্যানার্জি, বেনজির খান।
হ্যাঁ বেনজির খান, হ্যাঁ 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 হ্যাঁ
Thank you. জিজ্ঞেস করার জন্য don't mind please, don't mind.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ don't mind.
এখন আমি দুধ পাথরের দিকে অগ্রসর হচ্ছি। এটা হলো দুধ পাথর। এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে দুধ ঢালে এবং এখানে ওই যে দান বক্সেও কিছু টাকা দেয়। এখানে বিভিন্ন মনোবাসনা পূরণের জন্য মানুষ এসে এখানে দুধ ঢেলে বিভিন্ন মানত করে হয়তোবা। এখানে পাথরে দুধের পাশাপাশি ফুল দেখতে পাচ্ছি, পানের পাতা দেখতে পাচ্ছি। এখানে কেউ মানত করতে এসে প্রথমে আগে এই পাথরে দুধ ঢালে, তারপরে দান বাক্সে টাকা দেয়, দিয়ে ঢালা দুধের কিছু উচ্ছিষ্ট অংশ পান করে চলে যায়।
এই যে সাধুরা আসলে এটা আলা পাতা।
এখন আমি মাজার প্রাঙ্গণের দিকে যাচ্ছি, চলুন আমার সাথে। মাজার প্রাঙ্গণের এই অংশটা হচ্ছে ভান্ডারখানা। অর্থাৎ কেউ যদি মাজারে এসে মানত করে, সেক্ষেত্রে ওই মানতের খাবারের কিছু অংশ এই ভান্ডারখানায় এসে জমা দিয়ে যায় এবং অন্যান্য লোকজন আবার ইচ্ছা করলে এই ভান্ডারখানা থেকে এসে যে তবারক দেয়া হয় সেগুলো নিয়ে যেয়ে খেতে পারে।
দেখে
আর এখানে দেখুন তার পাশে একটা গানের আসর বসেছে।
ফোন দে না।
এই মাজার প্রাঙ্গণে বিভিন্ন ধরনের ফকির দেখা যায়, সেটা শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ, বিভিন্ন রকমের প্রতিবন্ধীকেও দেখা যায় এখানে।
ধরেন না, এটা কি সাদা লজ্জাবতী? এটা হচ্ছে সাদা লজ্জাবতী, খুব রেয়ার কিন্তু। দেখেন, জুম দেন, জুম দেন, কাছে নিয়ে আসেন। এটা তো সাদা লজ্জাবতী।
সাদা লজ্জাবতী মানে এই গাছের ফুল হয় সাদা, এই কারণে এটাকে সাদা লজ্জাবতী বলা হয়।
কত করে এটা? পুরো গাছ নিলে 100 টাকা, আর তাবিজে করে নিলে 50 টাকা। আচ্ছা,
এখানে দেখুন প্রত্যেকটা সিঁড়ির ধার দিয়েই ফকিরেরা বসে আছে। এরা যেমন সিন্নি খাচ্ছে, এখানে দেখুন সেরকম গাঁজাও খাচ্ছে, সব কিন্তু ওপেনে, অর্থাৎ প্রকাশ্যে।
আরে আপনি তাকান কোন দেখবেন। হ্যাঁ হ্যাঁ, আয় আয় কোর্স দেখি।
এই মহাস্থান আসলে, এই মাজারে আসলে আপনি দেখতে পাবেন কত রং বেরঙের ফকির এখানে থাকে। আমি এখন এই মাজার প্রাঙ্গণ থেকে বের হয়ে যাচ্ছি। একদম শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় কিন্তু ফকিরের আনাগোনা আছে। বিভিন্ন বয়সী এবং বিভিন্ন রকমের ফকির আছে। আমি এখন মাজার থেকে নিচে নামার আগে আপনাদের মাজারের উপরের অংশটা দেখাচ্ছি। এখানে কিন্তু এই অনুষ্ঠান উপলক্ষে প্রচুর আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে।
এবং এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশি না, ইন্ডিয়া থেকে, তারপরে এখানে নেপাল থেকে, আসাম থেকে, এই পাশে পাকিস্তানের কিছু অংশ থেকেও এখানে লোক আসে।
এটা হচ্ছে মাজারের গেট।
এসে এই শেষ বৈশাখী উপলক্ষে এখানে অবস্থান করে, বেশ কিছুদিন থাকে এবং তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধ্যান সাধনা করে তারপরে এখান থেকে চলে যায়।
আমি এখন এই সিঁড়ি গো কি কয়, হ্যাঁ, এখন মাজারের নিচে আমরা নামছি। এ যাওয়া যাবে না তো?
মাজারে ওঠা বা নামার মূল সিঁড়ি ছাড়াও অনেক চিকন সিঁড়ি ছিল, কিন্তু অধিক লোকের কারণে আমরা সেই সিঁড়ি দিয়ে নামতে পারি নাই। মহাস্থানে যেহেতু এসেছি, মহাস্থানের প্রসিদ্ধ একটা খাবার কটকটি, এখন আমরা সেই কটকটির দোকানে যাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসলে মহাস্থানের এই শেষ বৈশাখী মেলাটা রাতেই বেশি জাঁকজমকপূর্ণ হয় বিধায় আমি রাত্রের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।